পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের অন্তর্গত বাকচা আট নম্বর অঞ্চলের গোড়ামহাল গ্রামের বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভুঁইয়ার খুনের ঘটনায় ময়নার বাকচা উত্তাল হয়ে উঠেছিল। দুই হাজার তেইশের একলা মে গোড়ামহাল এলাকায় নিজের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে খুন হতে হয়েছিল বিজেপির বুথ সভাপতিকে। এই খুনের ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্তের ভার গিয়ে পৌঁছায় নিয়াইয়ের হাতে।
আজকে এনআইএ, কালকে এনআইএ এসেছিল, এসে বুদ্ধদেব মণ্ডল গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
বলে শুনুন, এনআইএ অলরেডি বুদ্ধদেব মণ্ডল, কমল খুটিয়া এবং স্বপন ভৌমিক এদের নামে অলরেডি প্রোক্লামেশন জারি করে নোটিশ চিপকিয়ে দিয়েছিল। এদের নামে চার্জশিটও হয়ে গেছে। এদেরকে অন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল, গত তিন দিন ধরে এদেরকে খুঁজে বেড়াচ্ছিল। কালকে একে গ্রেপ্তার হয়েছে এবং আমাদের কাছে যা খবর আছে, কালকে এর গ্রেপ্তারের পরে আজকে সকালে একজনের বাড়ি থেকে যোগাযোগ করছে, একজন সারেন্ডার হবে বলে। তা যারা এই আমাদের বিজয়বাবুর খুনের সঙ্গে যুক্ত তারা কেউই ছাড় পাবে না। একে একে এনআইএ তার জাল গোটাচ্ছে, পরপর সমস্ত ধরনের গ্রেপ্তার করবে যারা ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এবং যারা ঘটনার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত তারাও এর পরে পরে গ্রেপ্তার হবে।
ইতিমধ্যে কতজন গ্রেপ্তার হয়েছে?
ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে একে নিয়ে সতেরো জন এবং হয়তো বেশ কিছু জন বেলে আছে, কিন্তু টোটাল গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে সতেরো। এটা আমাদের কাছে যা খবর আছে প্রায় চব্বিশ পঁচিশ পর্যন্ত ছাড়িয়ে যাবে।
পঁয়ত্রিশ জনের নামে এফআইআর হয়। বিজয়কৃষ্ণ ভুঁইয়ার খুনের ঘটনায় ময়নার বাকচা থেকে একের পর এক অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে। সূত্রের খবর, বিজয়কৃষ্ণ ভুঁইয়ার খুনের অভিযুক্ত তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডলকে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের গোপন আস্তানা থেকে গ্রেপ্তার করে নিয়ে। বিজয় কৃষ্ণ ভুঁইয়ার খুনের ঘটনায় প্রায় ষোলো জন অভিযুক্তকে গ্রেফতার করেছিল নিয়া।
গ্রেপ্তার হয়েছে, আমরা আমি শুনে খুব খুশি হয়েছি। তবে আরও খুশি হব ওদের যতক্ষণ নাই আমার স্বামীর মতো ওদের ওরা যেন ওইভাবে শাস্তি পায়। আমি সেটাই মহামান্য আদালতের কাছে বলবো যে ওদের যেন ফাঁসি হয়। শুনে আমি খুব খুশি হয়েছি যে বুদ্ধদেব মণ্ডল ধরা পড়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি ওদের ফাঁসি হোক। মহামান্য আদালতের কাছে আমি ক্ষমা প্রার্থী, ওদের যেন শাস্তি হয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া,
বাড়ি?
বাড়ি গোড়ামহাল।
ফের গোপন সূত্রে খবর পেয়ে বুদ্ধদেব মণ্ডল নামে বিজয়কৃষ্ণ খুনে অভিযুক্তকে গ্রেফতার করে। পঁয়ত্রিশ জনের মধ্যে গ্রেফতার হল মোট সতেরো জন অভিযুক্ত, যদিও এখনও বেশ কিছু অভিযুক্ত এখনও অধরা রয়েছে। যদিও তাদের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে নিয়া। মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।